হাই গাইস, আসসালামু আলাইকুম। শৌখিন পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। শখ সবাইরই আছে। এই শখের মধ্য দিয়ে মানুষ অনেক কিছু করে। যেমন আমি শখের কারণে গাছ লাগাইছিলাম এবং এই গাছগুলোর যত্ন সম্পর্কে আমাদের জানতে হবে। আমার এখানে পেয়ারার গাছটা লাগাছিলাম, পেয়ারা কিন্তু অনেক পরিমাণ ধরছিল। দেখেন, অনেক পরিমাণ পেয়ারা হচ্ছিল, কিন্তু এখানে পুষ্টি পাইনি। এই গাছটি খাদ্য পর্যাপ্ত না পাওয়ার কারণেই পেয়ারাগুলো ঝরে পড়ে যায়। এখন এই টবটা থেকে আমি চেঞ্জ করে এই টবে রাখিয়ে দেবো। এই টবে যে রাখবো, এর মাটির নিচে যেহেতু পুষ্টির দরকার, যেহেতু এটা ফল ধরা গাছ, তাই এখানে পুষ্টিরও প্রয়োজন আছে। এই পুষ্টির ক্ষেত্রে আমি দেব এই যে এই কলার ছালগুলো, কলা সহ আছে এবং কিছু আছে ডিমের খোসা। শুধু গাছ লাগালেই নয়, গাছের যে পরিচর্যাটা সেটাও আমাদেরকে জানতে হবে। আর এই কচুর গাছগুলো আমার অন্য একটা টব আছে, আমি ওইখানে রোপণ করে দেবো। কথাতে আছে, বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। এই ফলে পরিচয় দিতে গেলে এর সম্পর্কে জানতে হবে, এর সম্পর্কে বুঝতে হবে যে কিভাবে আমরা গাছকে হেলদি করব, গাছের স্বাস্থ্য ভালো করা যায়, এই সম্পর্কে। শুধু গাছ লাগালেই নয় যে আমি লাগাছিলাম, যত্ন না নেওয়ার কারণে আমার এই ফলগুলো ঝরে পড়ে যায়। এই কারণে আমাদেরকে যত্ন নিতে হবে সন্তানের মতো করে। প্রথমের দিকে মাটি কিছু নামাই নিব, কারণ অনেক পরিমাণ মাটি আছে।
আসলে এই যে এখানে দেখেন, এটা কিন্তু কেঁচো। এই কেঁচো গাছের নিচে থাকলে কিন্তু সেটা কিন্তু ক্ষতিকর হবে। এটাও একটা ক্ষতিকর পোকা। এখানে দিতে হবে আমাকে মাটি প্রস্তুত করার সময় ফুরাডন, যাতে এই জীবাণুগুলো বা এই সমস্ত পোকা যেন গাছে আক্রমণ না করে। কিন্তু ওই গাছের জন্য ক্ষতিকর। ভিডিও চলতেছে নাকি? এই দেখেন, এর নিচে কোনো পুষ্টি পায় নাই, এই যে মাটি দেখেন ঝুরঝুরে হয়ে গেছে। ঠিক এই কারণেই আমার মনে করেন যে এই সুন্দর সুন্দর পেয়ারাগুলো একদম ঝরে পড়ে গেছে। আমার মনে হয় হয়ে গেছে। এই পলাশথানটা নিচের মধ্যে দিয়ে দেবো। সাথে এই পেপারটাও দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এর কিছু মাটি ধন্যবাদ বন্ধুরা, যদি এরকম ভিডিও আপনাদের দেখতে ইচ্ছা করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর আপনাকে ভিডিও দেবো। ধন্যবাদ।